আমাদের এই সিস্টেমে আপনাকে ক্রেডিট কিভাবে ব্যবহার করতে হবে বা ক্রেডিট কিভাবে কিনবেন এই সম্পর্কে ডিটেলস একটু বলি। সেটা হচ্ছে যখন একটা অর্ডার আপনার ওয়েবসাইট থেকে এখানে আসবে তখন একটা ক্রেডিট করে একটা ক্রেডিট কাটা হবে। নতুন যখন একটা অর্ডার আসবে সেটা যে স্ট্যাটাসেই থাক, ইনকমপ্লিট অর্ডার হোক, প্রসেসিং বাইন্ডিং যেটাই হোক না কেন, আপনাকে প্রত্যেকটা অর্ডার স্ক্যানের জন্য এক ক্রেডিট করে কাটবে। সো ক্রেডিটের জন্য আপনি এখানে দেখতে পারবেন যে এখানে আপনার টোটাল কত ক্রেডিট রয়েছে। তো আপনি সাইন আপ করার সময় 100 ক্রেডিট ফ্রি পাবেন। পরবর্তীতে আপনি যদি ক্রেডিট কিনতে চান তাহলে মিনিমাম 500 ক্রেডিট কিনতে হবে। প্রতিটা ক্রেডিটের মূল্য 50 পয়সা। সো আপনার 500 ক্রেডিটের দাম পড়বে 250 টাকা। এর বেশি যদি ক্রেডিট কিনতে চান এখান থেকে আপনি বেশি ক্রেডিট কিনতে পারবেন। ধরেন আপনি 1200 ক্রেডিট কিনলে 600 টাকা। সো এবং এই 600 ক্রেডিট যদি আপনি কিনেন, যেমন আমার এখন বর্তমান ক্রেডিট রয়েছে কত, 499 ক্রেডিট, রাইট? এবং এই ক্রেডিটের মেয়াদ হচ্ছে 30 দিন। সো আপনার যদি এরকম থাকে যে বর্তমানে ক্রেডিট আছে কিন্তু মেয়াদ এখনও পার হয় নাই, কিন্তু আপনি নতুন যদি কোনো ক্রেডিট কিনেন তাহলে এই ক্রেডিটটা, এই 499 ক্রেডিটটা 1200 ক্রেডিটের সাথে অ্যাড হবে। কিন্তু যদি এরকম হয় যে আপনার 499 ক্রেডিট এক্সপায়ার হয়ে গেছে তাহলে কিন্তু নতুন ক্রেডিটের সাথে অ্যাড হবে না। সো আপনি যখন এখান থেকে ক্রেডিট কিনতে চাইবেন তখন আপনাকে এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আপনাকে এখানে ট্রানজেকশন যে আইডিটা রয়েছে বিকাশ বা নগদে, সেই ট্রানজেকশন আইডি এবং যে ফোন নাম্বার, যে বিকাশ অথবা নগদ ফোন নাম্বার থেকে টাকাটা সেন্ড মানি করেছেন, আমি আবারও বলতেছি এখানে অবশ্যই আপনাকে সেন্ড মানি করতে হবে, পেমেন্ট করলে হবে না, সেন্ড মানি করতে হবে। এবং সেই ফোন নাম্বারটা, যে ফোন নাম্বার থেকে পাঠিয়েছেন সেই ফোন নাম্বারটা সাবমিট রিকোয়েস্ট করতে হবে। তো সাবমিট রিকোয়েস্ট করার পরে আমরা দেখব যে এই ট্রানজেকশন আইডি থেকে আমরা টাকাটা পেয়েছি কিনা। যদি টাকাটা পাই আমরা অ্যাপ্রুভ করে দিলে আপনার মেইন ব্যালেন্সে ওই ক্রেডিটটা যোগ হয়ে যাবে এবং সাথে 30 দিনের মেয়াদ যোগ হবে। 30 দিনের মেয়াদ যোগ হবে বলতে এখন ধরেন আপনার এখানে 30 দিন এখানে অলরেডি আছে। সো আপনি যদি এখান থেকে আরো ক্রেডিট কিনেন তাহলে 30 দিনই অ্যাড হবে, তাই বলে কিন্তু 60 দিন অ্যাড হবে না। মানে আপনার এক্সিস্টিং ক্রেডিটগুলো নতুন ক্রেডিটের সাথে যোগ হয়ে টোটাল 30 দিন মেয়াদ হবে। আশা করি বুঝতে পারছেন। সো ক্রেডিটটা এইভাবেই। আর ক্রেডিটটা শুধুমাত্র আপনার ওয়েবসাইটে অর্ডার স্ক্যানের ক্ষেত্রেই খরচ হবে, আর কোনো ক্ষেত্রে কিন্তু খরচ হবে না।